ওং নমো নারায়ণায়। ব্যাসদেবের নিকট নারদের আগমন। চতুর্থ অধ্যায়। সূতের পূর্বোক্ত বাক্য শ্রবণ করিয়া দীর্ঘ যজ্ঞে দীক্ষিত মুনিগণের মধ্যে বৃদ্ধ কুলপতি ঋগ্বেদীয় শৌনক সাদরে বলিলেন, হে বাগবিপর মহাভাগ সুত, ভগবান শুকদেব যে পুণ্য ভগবত কীর্তন করিয়াছিলেন তাহা আমাদিগের নিকট বর্ণনা করুন। শুনিয়াছি ব্যাসদেব মহাভারত আদি ধর্মশাস্ত্রে সকল রচনা করিয়াছিলেন, তবে পুনর্বার কোন সময়ে কোন স্থানে এবং কী উদ্দেশ্য দ্বারা প্রণোদিত হইয়া এই ভগবৎ সংহিতা প্রণয়ন করিলেন? আপনি এইমাত্র বলিলেন তদীয় পুত্র শুকদেব ইহা কীর্তন করিয়াছিলেন, তাহা কিরূপে সম্ভব হইল? তিনি মহাযোগী, সমদর্শী, ভেদ জ্ঞান বিরহিত। তিনি মোহ ইন্দ্রিয় অতীত এবং ব্রহ্ম একচিন্তনিষ্ঠ থাকিয়া গূঢ়রূপে বিচরণ করিয়া থাকেন এবং তাহাকে দর্শন করিলে হিতাহিত জ্ঞানশূন্য মূঢ় বলিয়া প্রতিপন্ন হয়। যখন তিনি পদব্রজ করিয়া নগ্ন দেহে গমন করিতেছিলেন, তখন জনক ব্যাসদেব তাহার অনুগমন করিয়াছিলেন। জলক্রীড়ারত অপ্সরা যুবতীগণ শুকদেবকে দেখিয়া লজ্জাবোধ করিল না, কিন্তু বৃদ্ধ ব্যাসদেব সমাগত হইলে তাহারা লজ্জিত হইয়া বস্ত্র পরিধান করিলেন। ব্যাসদেব তাহাদিগের চরিত্র দর্শনে বিস্মিত হইয়া জিজ্ঞাসা করিলেন। তাহারা উত্তর করিলেন, আপনার স্ত্রী পুরুষ এই ভেদ জ্ঞান আছে, কিন্তু আপনার পুত্র কুতদৃষ্ট। তিনি যুবক হইলেও তার স্ত্রী পুরুষে ভেদ জ্ঞান তিরোহিত হইয়াছে। তিনি উন্মত্ত মূক ও জড়ের ন্যায় বিচরণ করিতে করিতে প্রথমে কুরুজঙ্গল প্রদেশ অতিক্রম করিয়া হস্তিনাপুরে সমাগত হইলে পুরবাসীগণ তাহাকে কিরূপে চিনিতে পারিল? কিরূপেই বা ইহার সহিত রাজঋষি পরীক্ষিতের কথোপকথন সংগঠিত হইল, যাহার নাম ভগবৎ সংহিতা হইয়া প্রসিদ্ধি লাভ করিয়াছিল? মহাভাগ শুকদেব গৃহস্থের আশ্রমকে পবিত্র করিবার নিমিত্তে গোদহনকাল মাত্র অবস্থিত করেন। অতএব বহুকাল সাপেক্ষে ভগবত ব্যাখ্যা তাহার দ্বারা কিরূপে সম্ভবপর হইল? হে সুত, অভিমন্যুসুত রাজা পরীক্ষিত ভক্তশ্রেষ্ঠ বলিয়া প্রসিদ্ধ আছেন।
তাহার অত্যাশ্চর্য জন্ম কর্মবৃত্তান্ত আমাদিগের নিকট বর্ণনা করুন। শত্রু নরপতিগণ স্ব স্ব মঙ্গল কামনায় ধনরত্ন সম্মোহনপূর্বক যাহার পাদপৃষ্ঠে বন্দনা করিতেন, সেই পাণ্ডু কুলতিলক মহাবীর সম্রাট পরীক্ষিত কি হেতু যৌবনে দুশ্চর্যা, রাজ্যলক্ষ্মী ও স্বকীয় প্রাণ বিসর্জনের কৃতসংকল্প হইয়া গঙ্গা তীরে অনশন ব্রত অনুষ্ঠান করিয়াছিলেন? যাহারা উত্তম শ্লোক ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করিয়াছেন, তাহারা কোন স্বার্থসিদ্ধির নিমিত্তে প্রাণদান করেন? কিসের জন্য জগতে সুখ সমৃদ্ধি ও ঐশ্বর্য বৃদ্ধি হয়? তাহাই তাহাদিগের জীবন ধারণের একমাত্র মুখ্য উদ্দেশ্য। অতএব কি নিমিত্তে মহারাজ বৈরাগ্য অবলম্বন করিলেন? ভুবন মঙ্গলে স্বকীয় কলেবরের পরিত্যাগ করিলেন। আপনি বেদ ব্যতীত সমগ্র শাস্ত্রের পারদর্শী, অতএব পূর্বোক্ত প্রশ্নগুলির উত্তর দান করিয়া আমাদিগের তৃপ্তি প্রদান করুন। সূত কহিলেন, দ্বাপর যুগে অবসানকালে উদ্গত যোগী ব্যাসদেব পরাশর ঔরসে বসুকন্যা সত্যবতীর গর্ভে হরি অংশে জন্মগ্রহণ করেছিলেন। একদা তিনি সূর্যোদয়কালে সরস্বতীর পবিত্র সলিলে স্নানাহ্নিক সমাপন করিয়া নির্মজ্জ বদ্রিকাশ্রমে সমাসীন হইলেন। ত্রিকালজ্ঞ ঋষি দিব্যনেত্রে অবলোকন করিলেন, অকালের দুষ্প্রেক্ষা প্রভাব যুগধর্ম বিপর্যয় ঘটিয়াছে। ভৌতিক দেহ ক্ষীণ শক্তি এবং মনুষ্য শ্রদ্ধাহীন, শতগুণ বিরহিত, মন্দমতি, অল্প আয়ু ও ভাগ্যহীন হইয়াছে। সর্বজ্ঞ মুনিবর ইহা দর্শন করিয়া চতুর্বর্ণ ও চতুরাশ্রমের কিসে তিরোহিত হয় তাহাই চিন্তা করিতে লাগিলেন। তিনি বৈদিক যজ্ঞাদি কর্ম অনুষ্ঠানে মানুষের চিত্তশুদ্ধিকর দেখিয়া যজ্ঞক্রিয়া লুপ্ত না হয় এই অভিপ্রায়ে বেদকে ঋক, যজু, সাম ও অথর্ব এই চার ভাগে বিভক্ত করিয়াছিলেন এবং ইতিহাস ও পুরাণ পঞ্চম বেদ বলিয়া অভিহিত হইল। তন্মধ্যে হইল ঋগ্বেদ যজ্ঞ মহর্ষি জৈমিনি সমধ্যায়ী, একমাত্র বৈশম্পায়ন যজুর্বেদের পারদর্শী ও সুমন্ত মুনির মারণ, উচাটন প্রভৃতি অথর্ববেদোক্ত দারুণ অভিচারী ক্রিয়া কর্মে সুনিপুণ হইয়াছিলেন। আমার পিতা লোমহর্ষ ইতিহাস ও পুরাণ বিশেষজ্ঞ হইয়া অভিজ্ঞতা লাভ করিলেন। পূর্বোক্ত ঋষিগণ স্ব স্ব বেদকে বহু ভাগে বিভক্ত করিয়া শিষ্য শিষ্য আদির দ্বারা প্রচার করিয়াছিলেন। এই নিমিত্তেও বেদ বহু শাখা বিশিষ্ট হইয়াছে। অতি মন্দবুদ্ধি ব্যক্তিগণও যাহাতে বেদের তত্ত্ব হৃদয়ঙ্গম করিতে পারে, দীন বৎসল ব্যাসদেব সেইরূপ বেদের বিভাগ করিয়াছিলেন এবং স্ত্রী শূদ্র পতিত দ্বিজগণকে বেদ অনধিকারী হওয়া সত্ত্বেও স্ব স্ব হিত সাধনের জন্য মূঢ় দেখিয়া মহাভারত নামক অপূর্ব আখ্যায়িকা প্রণয়ন করিলেন। হে দ্বিজ, এইরূপ সর্বদা সর্ব অন্তঃকরণের নিখিল ভূমণ্ডলের হিত সাধনের নিরত হইয়াও মুনিবরের চিত্ত প্রসন্নতা লাভ করিল না। একদা ধর্মবৎস ঋষি অপ্রসন্ন হৃদয়ে পবিত্র নির্জন সরস্বতী তটে উপবিষ্ট হইয়া মনে মনে এইরূপ চিন্তা করিতে লাগিলেন, আমি ব্রত ধারণ করিয়া দেব, অগ্নি ও গুরুজনের সমুচিত পূজা ও তাহাদিগের আজ্ঞা প্রতিপালন করিয়াছি, যদ্বারা স্ত্রী, শূদ্র ও ধর্মাদি মর্ম অবগত হইতে পারে, সেই অভিপ্রায়ে মহাভারতের যদ্বারা স্ত্রী, শূদ্রাদি ও ধর্ম আদির মর্ম অবগত হইতে পারে, এই অভিপ্রায়ে মহাভারত রচনাচ্ছলে নিখিল বেদার্থ প্রকাশ করিয়াছি। কিন্তু দুঃখের বিষয়, তথাপি আমার আত্ম অতি শ্রেষ্ঠ ব্রহ্মতেজ সম্পন্ন ও পূর্ণ হইয়াও স্বরূপ প্রাপ্ত হইল না বলিয়া প্রতিপন্ন হইতেছে। অথবা যাহা অচ্যুত ও ভক্তগণের অতি প্রিয় সেই ভক্তিধর্ম বিস্তাররূপে নিরূপণ করিতে পারি নাই বলিয়াই কি আমার আত্ম ক্ষীণ হইতেছে? ঋষি এইরূপ চিন্তা করিতেছেন, এমন সময় তাহার আশ্রমে দেবর্ষি নারদের শুভ আগমন করিলেন। তাহাকে ব্রহ্মলোক হইতে সমাগত দেখিয়া মুনিবর সম্ভ্রমে গোত্রোত্থানপূর্বক যথাবিধি তাহার পূজা আরম্ভ করিলেন। চতুর্থ অধ্যায় সমাপ্ত। ওং নমো নারায়ণায়।